আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যাদের সন্তান হয় না তারা এই নতুন বছরের দুই হাজার পঁচিশ সালের প্রথম রাতে একবার হলেও এই আমলটি করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। বিশেষ করে মা বোনেরা আমলটি অবশ্যই করবেন এবং এই আমলের পরে একটি ছোট্ট দোয়া শিখিয়ে দেব। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার গত এক বছরের গুনাহ ইনশাআল্লাহ মাফ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনাদেরকে আমলটি করতে বলবো দিনী ভাই বোনেরা, তাই অনুরোধ করছি অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। বিয়ের পর অনেক দম্পতির জীবনে কয়েক বছর চলে যায়, কিন্তু কোনো সন্তান জন্ম লাভ করে না। বিভিন্ন রকম চিকিৎসার পরও তারা হতাশ হয়ে পড়েন, নানান দুশ্চিন্তায় নানান ধরনের মাধ্যম গ্রহণ করতে চান, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়াই হচ্ছে সর্বোত্তম মাধ্যম। যারা নিঃসন্তান আছেন তাদের সবার আগে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার। আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা কিংবা কোনো দুর্বলতাই বাধা হয়ে দাঁড়ায় না। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে সন্তান দান করেন না তাকে অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ করেন। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে রাখেন। সূরা আশ-শুআরার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। তবে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাওয়া বন্ধ করা যাবে না। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায়, বাংলা ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন যখন আপনার জন্য নেক সন্তানটি কল্যাণকর হবে তখনই আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকেও সন্তান দান করবেন। এই বিশ্বাস মনের মধ্যে রাখতে হবে। আমি আজকে এই প্রথম দুই হাজার পঁচিশ সালের প্রথম শুরুতেই আপনারা যদি দিনে ও রাতে আমলটি করতে পারেন, দুই হাজার পঁচিশ সালের প্রথম শুরুর দিনে বছরের দিনটিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আপনি এই দোয়াটি করতে পারেন, আল্লাহ তাআলা চাহে তো আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। কারণ ইস্তেগফারের বিষয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা তার মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। এছাড়াও ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিকে বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূর দশ থেকে বারো নম্বর আয়াতে বলা হয়েছে এই কথাটি। সুতরাং আপনি বেশি বেশি করে যদি ইস্তেগফার করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার যে দুশ্চিন্তা, দূর ভাবনা, টেনশন, এটি আল্লাহ তাআলা দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেন। আমরা সব সময় আমাদের সম্মানিত যতজন সাবস্ক্রাইবার আছেন তিনি মা ও বোনদের জন্য সবসময় দোয়া করে থাকি, বিশেষ করে পবিত্র জুমার দিনে। তাই অনুরোধ করছি, ভিডিওর মাঝখানে বলে নিচ্ছি, অন্তত আমাদের দোয়ায় শরিক হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি, বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। আপনিও আমাদের দোয়ার একজন অংশীদার হয়ে যান। যারা সাবস্ক্রাইব কিভাবে করতে হয় বুঝতে পারছেন না, তাদের জন্য বলছি, আপনি ভিডিওটি চালু রাখা অবস্থায় নিচের দিকে তাকান, ভিডিওটির নিচে আসুন, একটু নিচে তাকালে দেখতে পাবেন যে আমি যেভাবে দেখাচ্ছি সাবস্ক্রাইব লেখা আছে ইংলিশে সাদা কালোর মিশ্রণে, কালোর উপরে সাদা লেখা, এই লেখাটির উপরে একবার চাপ দিয়ে রেখে দিন। ইনশাআল্লাহ আপনিও আমাদের একজন চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে যাবেন, অর্থাৎ নিয়মিতভাবে ভিডিওগুলো দেখতে পাবেন। আমরা যে দোয়াটি শিখিয়ে দিব, এই দোয়াটি হচ্ছে আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, যে দোয়া আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, যার কারণে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে একটি নেক সন্তান দান করেছেন। এবং এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দোয়াটি রেখে দিয়েছেন শিক্ষা দেওয়ার জন্য তার বান্দাদেরকে, যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করতে পারেন। তারা যেন কোনো অন্যায় বা অন ইসলামিক উপায় অবলম্বন করা থেকে বিরত থাকে, শুধুমাত্র পরীক্ষিত এই দোয়াটির মাধ্যমে যেন দোয়া করতে পারেন। তাই আপনারা এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, শতভাগ বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ইনশাআল্লাহ সন্তান দান করবেন, কারণ এটি পরীক্ষিত দোয়া। এই দোয়াটি কোরআনুল কারিমে কবুল হওয়া একটি দোয়া। তাই অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, অন্য কোনো আমল বাদ দিয়ে যেগুলো কোরআনুল কারিম থেকে পরীক্ষিত কবুল হওয়া দোয়া যেগুলো আমরা শিখিয়ে দিচ্ছি সেগুলো বেশি বেশি করার চেষ্টা করবেন। আমাদের চ্যানেল থেকেও বেশি বেশি ভিডিওগুলো দেখে নেবেন, যেগুলোতে আমল করে অলরেডি হাজার হাজার দিনী ভাই বোনকে সন্তান দান আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এই আমলের ওসিলায়, সেই আমলের ভিডিওগুলো বেশি বেশি দেখে আমলগুলো আপনারাও করবেন। যে দোয়াটি আমি দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলেও একশতবার পড়ার চেষ্টা করবেন। রাব্বি হাবলি মিনাস সলেহিন, রাব্বি হাবলি মিনাস সলেহিন। তবে তার আগে অন্তত একশতবার আস্তাগফিরুল্লাহ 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 পড়ে নেবেন। একশতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, একশতবার রাব্বি হাবলি মিনাস সলেহিন, রাব্বি হাবলি মিনাস সলেহিন এভাবে পড়বেন। হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে একশত সন্তান দান করুন, সৎপুত্র দান করুন। কোরআনুল কারিম থেকে নেওয়া দোয়াটি। এবং এর সঙ্গে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন বিগত জীবনের গুনাহ মাফের জন্য। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে থাকেন, কারণ এটি হলো তাওবার দোয়া, কোরআনুল কারিম থেকে নেওয়া তাওবার দোয়া, কোরআনে বর্ণিত গুনাহ মাফের দোয়া হিসাবে পরিচিত, তাওবার দোয়া হিসাবে পরিচিত। রব্বি ইন্নি যালামতু নাফসি ফাগফিরলি। যদি নাও পারেন অন্তত একবার পাঠ করবেন, যদি বেশি পারেন তাহলে ভালো। হে আমার রব, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এটিও কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া। আমি অনুরোধ করছি আমার দিনী ভাই বোনদেরকে, আপনারা যারা এই মুহূর্তে আমলটি করার চিন্তা করছেন, মনে মনে ভাবছেন, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লিখে নিয়ত করতে ভুলবেন না। আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে আমলটি শেয়ার করে দিন, অর্থাৎ ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যেন আমলটি করতে পারেন তার জন্য। পরবর্তী নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো আপনার মোবাইলে পাওয়ার জন্য এবং আমাদের চ্যানেলের একজন নিয়মিত সদস্য হওয়ার জন্য, আমাদের দোয়ায় অংশীদার হওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই আমলের ওসিলায় বছরের শুরুতে এই নিয়তে আমলের ওসিলায় আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।